জাপানি পানিতে কয়েন ভাসে। প্রথম শুনলে মনে হতে পারে জাপানের পানিতে কি বিশেষ কিছু আছে? হয়তোবা ভাবছেন জাপানের প্রযুক্তি এত উন্নত যে তারা পানিকেও এমনভাবে বানিয়ে ফেলেছে যে কয়েন ডুবে না। কিন্তু আসলে এর কোনোটিই নয়, এটি বরং বিজ্ঞান। আজকে আমরা দেখব কেন ১ ইয়েনের কয়েন পানিতে ভাসে। তবে তার আগে চলুন জাপানের কয়েনগুলো সম্পর্কে জেনে নেই। জাপানে প্রধানত ৬টি কয়েন আছে। জানলে অবাক হবেন যে জাপানে ১,০০০ ইয়েনের নিচে সব কয়েন। ১,০০০ ইয়েন থেকে শুরু হয় কাগজি মুদ্রা। জাপানে ১ ইয়েন, ৫ ইয়েন, ১০, ৫০, ১০০ এবং ৫০০ ইয়েনের কয়েন রয়েছে। ৫০০ ইয়েন এর কয়েনটি হলো সবচেয়ে ভারী এবং মূল্যবান কয়েন। এর রং সোনালী রঙের। এটি সাধারণত বিশেষত উপহার হিসেবে দেওয়া হয়। বড় কোনো ইভেন্ট বা অনুষ্ঠানে এটি বেশি প্রচলন। তাছাড়া ব্যবসা বাণিজ্য এবং নববর্ষে প্রায়ই এর ব্যবহার হয়ে থাকে। সুন্দর কয়েনগুলোর মধ্যে জাপানি ৫০০ ইয়েন একটি অন্যতম। সবচেয়ে বেশি ব্যবহৃত কয়েনগুলোর মধ্যে রয়েছে ১০০ ইয়েন। জাপানে থাকা ভেন্ডিং মেশিনগুলোর মধ্যে এর ব্যবহার সবচেয়ে বেশি। জাপানি কয়েনগুলোর মধ্যে ১০০ ইয়েন এটি একটি সুন্দর কয়েন। যদিও ১০০ ইয়েনের মতোই দেখতে ৫০ ইয়েন, কিন্তু এর মধ্যে রয়েছে একটি বিশেষ বৈশিষ্ট্য। ৫০ ইয়েনের মাঝখানে দেখতে পারবেন একটি গর্ত, যেটি কিনা খুবই অদ্ভুত। কি মনে হয় এই ৫০ ইয়েনের মাঝখানে গর্ত কেন দিয়েছে? এর কারণটা জানলে আপনি খুবই অবাক হবেন। দেখতে জাপানি ১০০ ইয়েন এবং ৫০ ইয়েনের কালার প্রায় সেম এবং আকৃতিও খুব কাছাকাছি, তাই এই দুইটার মধ্যে ভুল করার সম্ভাবনা অনেক বেশি। ভুলের হার কমিয়ে আনার জন্যই ৫০ ইয়েনের মধ্যে একটি গর্ত দিয়ে ৫০ ইয়েন এবং ১০০ ইয়েনের মধ্যে একটি পার্থক্য তৈরি করে রেখেছে তারা। ১০ ইয়েনের কয়েন, এর ডিজাইনে দেখতে পাবেন যে গাছের ছবি রয়েছে, যা জীবন এবং অগ্রগতি এবং ধারাবাহিকতার প্রতীক হিসাবে ব্যবহার করা হয়। ১০ ইয়েন এটি সাধারণত অনেক ছোট দোকানে ব্যবহার করে।